আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই দেখতেছেন আমার শখের বাগানের মধ্যে পানি কি পরিমাণ। আমার শখের বাগানের পেঁপে গাছের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো পেঁপে হয়েছিল। এখন এই পেঁপে গাছগুলো আসলে থাকবে না। দেখেন এই দিকে পেঁপে, আর এখানে তো যে পেঁপে ধরছে মনে করেন প্রচুর পরিমাণ পেঁপে আছে গাছে, কিন্তু গাছটা নিচে পড়ে গেছে। তাছাড়া এদিকে যাই গাছ আছে, যে কটা গাছ আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পেঁপে আছে আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন, হুম, ওইদিকে দেখেন প্রচুর পরিমাণ পেঁপে, কিন্তু পেঁপে সবই কি হবে, আমার তো খেতে আড়ু পানি। হ্যাঁ, এত পানি থাকলে তো আর মনে করেন সম্ভব না। পেঁপে গাছ পানি হওয়ার সাথে সাথে কিন্তু পেঁপে গাছগুলো মারা যায়। আলহামদুলিল্লাহ আমার শখের বাগানে যেই পেঁপেগুলো হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এ দেখেন। তো আমি আল্লাহর শুকরিয়া সবসময় আদায় করি, আর আমি সবসময় হাসতে পছন্দ করি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় হাসি খুশি থাকতে পারি। পেঁপে তো যাই ছিল, কিন্তু এখন বর্ষার পানি, এটা আপনারা আর আমার কিছু করার নাই। হ্যাঁ, আল্লাহ দিছে আল্লাহ নিছে, ওইটাই। তবে আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ হয়তো তার সাথে বড় কিছু দিতে পারতো আমার বিপদ, কিন্তু এটা আমি মনে করি যে এই বিপদ না দিয়ে এটার উপর গেছে, এমনই হইতে পারে, এটাই স্বাভাবিক। তো আপনারও যদি কোনো সময় এরকম বিপদ আসে আপনারা এরকমই মনে করবেন যে আসলে এর চাইতে বড় কোনো বিপদ আমার থাকতে পারতো। হ্যাঁ, আমি তাই আপনাদেরকে বলবো যে অসন্তুষ্ট হওয়ার জন্য কিন্তু আমরা পৃথিবীতে আসিনি, সন্তুষ্ট সব কিছুতেই মঙ্গলজনক। আর সবাই আমারে বলে, জালাল ভাই আপনার এত বিপদ, ঠিক আছে, এত বিপদের পরও আপনি হাসেন। আমি কিন্তু হাসি খুশি থাকাটাই আমি সবসময় পছন্দ করি। হ্যাঁ, আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, আর আপনারাও হাসি খুশি থাকবেন। এ দেখেন পেঁপে, এখন মনে করেন এই পেঁপে নাই, যদি না হইতো তাহলে তো আমার কিছু করার ছিল না। আল্লাহ দিছে আল্লাহ নিছে। আপনারা সবাই মানে যখনই বিপদ আসবে তখনই আল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করবেন, আর যখন ভালো হবে ওই সময় একটু বেশি বেশি করবেন, আর যখন খারাপ হবে তখন একটু কম করলেও সমস্যা নেই, আল্লাহ বুঝার চেষ্টা করে। আর আমরা কিন্তু আসলে যে সময় আমাদের ভালো করেন আল্লাহ, তখন কিন্তু আমরা এটা আল্লাহর শুকরিয়াটা কম আদায় করি। তাই আমি বলবো যে আমরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব, ঠিক আছে। এই দেখেন এখানে কত বড় বড় পেঁপে আছে আলহামদুলিল্লাহ। এত বড় বড় পেঁপে থাকাকালীনও কিন্তু দেখেন, এই যে দেখেন কত অনেক বড় বড় পেঁপে আছে। এই পেঁপেগুলা কিন্তু অনেক ভালো ছিল পেঁপেগুলা। এখন যাই হোক, ওইটা আর আমি বলতে চাই না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। বৃষ্টি আসতেছে, হ্যাঁ বৃষ্টি মানে তো বুঝেনি কি অবস্থা এখন বর্ষাকাল। তো আল্লাহ হাফেজ।